দমদম লোকসভা কেন্দ্রের বরানগর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায় ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের পাশে বাষট্টি নম্বর বুথের সামনে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। অভিযোগ, বুথের একশো মিটারের মধ্যে ক্যাম্প করে তৃণমূলের কর্মীরা বসেছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি বলেন, কিছু জায়গায় তৃণমূল বুথ জ্যাম এবং রিগিং করার চেষ্টা করেছে। তার সাফাই, চোরেরা গো ব্যাক স্লোগান দিচ্ছে, এতে কিছু যায় আসে না। তার অভিযোগ, ইভিএম মেশিন বিকল রেখে ভোট স্লো করার চক্রান্ত চলছে।
প্রায় পাঁচ ঘন্টা ঘুরে ফেললেন, কি খুশি দেখছেন, ভোট কেমন হচ্ছে?
না, ভোট বেশিরভাগ জায়গায় মানুষ ভোট দিচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় ওরা এগুলো রিগিং করার চেষ্টা করছে, ভোট বুথ জ্যাম করছে, করে মানুষকে ভয় দেখানোর এরা চেষ্টা করছে, সেটা ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা দেখছি সেটা কি।
এখানে এখানে গোব্যাক স্লোগান দিচ্ছে আমাকে।
ও গো ব্যাক স্লোগানে কি আছে? চোরেরা গো ব্যাক স্লোগান দিচ্ছে নাকি মানুষ তো ওদের?
কোথাও কোথাও বুথে দেখা যাচ্ছে, পুলিশকে বুথে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুলিশ দেখা যাচ্ছে, পুলিশ পুলিশ ওদের হয়ে চামচামো করছে, পুলিশ ফলদাস করছে, পুলিশ ওদের হয়ে চামচামো করছে।
এত মেশিন খারাপ কেন, কি লক্ষণটা কিসের?
না, এত এগুলো সবটাই একটা চক্রান্ত, এগুলো সবটাই একটা চক্রান্ত। এগুলো ইভিএম মেশিন এত খারাপ থাকবে, মানুষ ভোটের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়াবে, এটা হতে পারে না। এটা নির্বাচন কমিশনের নামে তৃণমূলের যে দালালরা ও আছে তারা সবাই মিলে এটা করার চেষ্টা করছে, এতে কিছু যায় আসবে না।
কিউআরটি টিম কিউআরটি টিম ঠিক কাজ করছে?
কিউআরটি টিমকে বলা হচ্ছে, কিউআরটি টিমকে তো পুলিশ ঘোরায়, পুলিশ ভুল পথে ঘুরিয়ে পুলিশ করছে, সেটা আমরা দেখছি।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.